বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা fair value gap কি সেটা সম্পর্কে বোঝার চেষ্টা করব এবং এই fair value গ্যাপের মধ্যে কোন ধরনের fair value gap বেশি কার্যকরী সেটাকে আমরা শিখব এবং যখন কোনো একটা লেগে অনেকগুলো fair value gap থাকে সেই fair value গ্যাপের মধ্যে কোন fair value গ্যাপটা বেশি কার্যকরী হতে পারে সেটাও বোঝার চেষ্টা করব। এবং তারপরে আমরা যেটা করব কি, একটা লাইভ চার্ট ওপেন করে সেখান থেকে fair value gap কীভাবে রিয়্যাক্ট করছে বা প্রাইস ওই fair value গ্যাপকে কীভাবে রেসপেক্ট বা ডিসরেসপেক্ট করছে সেটাও বোঝার চেষ্টা করব, যেটা আপনার ট্রেডিং নিতে ভীষণভাবে সহায়তা করবে। fair value gap হচ্ছে, ধরুন এই যে এটা একটা বুলিশ ক্যান্ডেল, প্রপার তিনটে ক্যান্ডেল রয়েছে, তো ফার্স্ট ক্যান্ডেলের যে হাই আর থার্ড ক্যান্ডেলের যে লো সেইটা হচ্ছে আপনার fair value gap. মানে কি, এই যে থার্ড ক্যান্ডেলের লো এবং ফার্স্ট ক্যান্ডেলের যে হাই এর মাঝে যে গ্যাপ রয়েছে সেটাই আপনার fair value gap. এখানেও দেখুন মানে একটা বুলিশ মুভ রয়েছে, বুলিশ লেগ আমরা দেখতে পাচ্ছি, ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো, সেটা বেরিশও হতে পারে বা বুলিশ হতে পারে, ইরেসপেক্টিভ অফ এনি ক্যান্ডেল। আমাকে দেখতে হবে কি দুটো ক্যান্ডেলের মধ্যে যে গ্যাপ সেটাই হচ্ছে আমার fair value gap. এখানেও দেখুন ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো, এখানেও কিন্তু যে গ্যাপটা হচ্ছে সেটা একটা fair value gap. এটা তো বুলিশ লেগের ক্ষেত্রে আমরা দেখলাম। এবারে যদি বেরিশ লেগের ক্ষেত্রে দেখি, বেরিশ লেগ দেখুন ফার্স্ট ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের হাই, এইখানে যে গ্যাপ সেটা হচ্ছে fair value gap. আবার এখানে দেখুন ফার্স্ট ক্যান্ডেলের লো এবং থার্ড ক্যান্ডেলের হাই, এইখানে যে গ্যাপ সেটা হচ্ছে আমার কাছে একটা fair value gap. এবারে কোন fair value গ্যাপটা বেশি কার্যকরী? এবারে আপনার যদি মনে প্রশ্ন থাকে যে fair value gap তো ঠিক বুঝতে পারছি না, তো আপনি এক কাজ করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আমি fair value gap রিলেটেড কিছু ভিডিও পোস্ট করেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। তো আসা যাক আজকের ভিডিওর মূল বিষয়। তো এইখানে আমরা দেখলাম কি fair value gap কীভাবে আপনারা কোনো চার্টে আইডেন্টিফাই করবেন। যখনই কোনো irrespective of any time frame, যে আপনারা ক্যান্ডেল প্রপার তিনটে দেখবেন, তার মধ্যে আপনারা গ্যাপ খোঁজার চেষ্টা করবেন, সেই গ্যাপ যেটা পাবেন ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপটাই হচ্ছে আপনার fair value gap. এখন কোন fair value গ্যাপটা বেশি কার্যকরী হতে পারে? আমরা একটা fair value gap দেখছি, এটাও fair value gap, এটাও fair value gap, সবই fair value gap. তাহলে কোন fair value গ্যাপটা আমাদের মানে ট্রেডিংয়ের জন্য আমরা কনসিডার করব, মানে হাই প্রবাবল সেট আপ হিসাবে? সমস্ত fair value গ্যাপই মানে এক প্রাইস সেখানে রিয়্যাক্ট করবে, কিন্তু হাই প্রবাবল সেট আপ আমরা কোনটাকে দেখব? দেখুন, যদি থার্ড ক্যান্ডেলের সাইজ কম্পারেটিভলি ফার্স্ট ক্যান্ডেল এবং সেকেন্ড ক্যান্ডেলের থেকে কম্পারেটিভলি সেম বা তার থেকে একটু ছোট সাইজের হয় বা সেকেন্ড ক্যান্ডেলের উইদিন সেকেন্ড ক্যান্ডেলের মধ্যে হয়, তাহলে কি হবে, সেই fair value গ্যাপটা প্রাইস মানে ইমিডিয়েট রেসপেক্ট করে। এখানে দেখুন, যদি আমরা এরকম দেখি কি এই যে একটা fair value gap তৈরি হয়েছে এবং এখানে সেকেন্ড ক্যান্ডেলের যে সাইজটা এটা মোটামুটি, সরি থার্ড ক্যান্ডেলের যে সাইজটা এটা সেকেন্ড ক্যান্ডেলের মধ্যেই রয়েছে। তো এই fair value গ্যাপটা কী হবে কি মানে প্রথম ক্ষেত্রে কী হবে, প্রাইস এই fair value গ্যাপটাকে রেসপেক্ট করবে। এখানেও দেখুন যে ফার্স্ট যে ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের যে লো, এবং থার্ড ক্যান্ডেলের যে লোটাকে আমরা থার্ড ক্যান্ডেলের যে সাইজটা আমরা দেখছি এটা কম্পারেটিভলি ফার্স্ট ক্যান্ডেল এবং সেকেন্ড ক্যান্ডেলের থেকে অনেকটাই কম, এবং সেকেন্ড ক্যান্ডেলের যে হাই রয়েছে তার মধ্যেই কিন্তু একটা সেই রেঞ্জের মধ্যে রয়েছে। তাহলে এইখানে যে fair value গ্যাপটা কী হবে, প্রাইস ইমিডিয়েটলি এই fair value গ্যাপটাকে রেসপেক্ট করবে। কিন্তু এইখানে যদি আমরা দেখি, ধরুন এই যে first candle, second candle, third candle, third ক্যান্ডেলের যে সাইজ যেটা রয়েছে সেই আর এখানে যে সেকেন্ড ক্যান্ডেল বা ফার্স্ট ক্যান্ডেলের সাইজ তার থেকে কম্পারেটিভলি বড় দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে কী হবে, এইটা তখন আর fair value gap হিসেবে আর কাজ করার সম্ভাবনাটা ভীষণ কম, তখন সেটা একটা ইমব্যালেন্স হিসেবে কাজ করবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কি ইমব্যালেন্সটা কি? ইমব্যালেন্স হচ্ছে এই যে দু তিনটে ক্যান্ডেলের মধ্যে, মানে ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে যে একটা গ্যাপ দেখছি, প্রাইস কি করবে আগামীতে যখন প্রিন্ট করবে এই গ্যাপটাকে পুরোটাই ফিল করে দেবে। মানে থার্ড ক্যান্ডেল ছোট হলে কি হতে পারে কি প্রাইস অ্যাটলিস্ট 50% ক্যান্ডেলটাকে সুইপ করে তারপর উপরের দিকে যেতে পারে। আর যদি থার্ড ক্যান্ডেল অনেকটাই বড় হয়, মানে কম্পারেটিভলি ফার্স্ট ক্যান্ডেল এবং সেকেন্ড ক্যান্ডেলের থেকে, তাহলে কি হবে প্রাইস এই পুরো যে fair value গ্যাপটা তখন সেটা ইমব্যালেন্স হিসেবে কাজ করবে এবং এই ইমব্যালেন্সটাকে প্রাইস পুরোটাই মিটিগেট করে মেইন যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডেই রিজিউম করবে। যদি বুড়ি মানে বেরিশ ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা দেখি, মানে বেরিশ লেগের ক্ষেত্রে দেখি, দেখুন এখানে থার্ড ক্যান্ডেলটা কম্পারেটিভলি ফার্স্ট এবং সেকেন্ড ক্যান্ডেলের থেকে ছোট আছে এবং মোটামুটি সেকেন্ড ক্যান্ডেলের যে সাইজ আছে তার থেকে অনেকটাই কম। তাহলে কি হবে, প্রাইস এই যে লেভেলটা রয়েছে fair value গ্যাপের অ্যাটলিস্ট 50% রেসপেক্ট করে ইমিডিয়েটলি কী করবে, মেইন যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডটাকে রিজিউম করবে এবং ইমিডিয়েট যে মার্কেট স্ট্রাকচার্সের মধ্যে যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটিটাকে কালেক্ট করবে। এবারে এখানে দেখুন এইটাও একটা বেরিশ fair value gap, কিন্তু বেরিশ fair value gap যদি আমরা দেখি থার্ড ক্যান্ডেলের যে সাইজ যেটা আমরা দেখতে পাচ্ছি সেই সাইজটা কিন্তু অনেকটাই বড়। তাহলে কী হবে, আগামীতে যখন প্রাইস প্রিন্ট করবে প্রাইস তখন কি করবে, এই যে পুরো এরিয়াটা, এই পুরো এরিয়াটাই মিটিগেট করবে এবং শর্টার টাইম ফ্রেমে যদি প্রাইস রিঅ্যালাইন হয় মেইন ট্রেন্ডের ক্ষেত্রে, ধরুন এটা যদি আমরা একটা বেরিশ লেগ হিসেবে কনসিডার করি, তাহলে কি দেখব কি এই বেরিশ লেগের যে ট্রেন্ডটা রয়েছে প্রাইস শর্টার টাইম ফ্রেমে যখন এই ইমব্যালেন্সটাকে মিটিগেট করার পরে রিঅ্যালাইন করবে তখন প্রাইস কি করবে কি আবার এই বেরিশ ক্যান্ডেল মানে বেরিশ যে লেগ আছে সেই বেরিশ লেগ অনুযায়ী প্রাইস নিচের দিকে প্রিন্ট করতে থাকবে। তো এইটা তো আপনারা বুঝতে পেরেছেন কি fair value gap কি এবং কোন fair value গ্যাপটা বেশি কার্যকরী হতে পারে। এরপরে যেটা হতে পারে কি একই লেগের মধ্যে, ধরুন এটা একটা লেগ বা এটা একটা লেগ, এটা একটা লেগ, এই লেগের মধ্যে মাল্টিপল fair value gap থাকতে পারে। এই মাল্টিপল fair value gap তৈরি হলে তো সেইটা কোন fair value gap তখন বেশি কার্যকরী হবে সেটাও আমরা বোঝার চেষ্টা করব। একটা fair value gap রয়েছে, মানে আমি যদি দেখি এটা একটা বুলিশ সাপোজ যদি আমি দেখি এটা একটা বুলিশ লেগ, ঠিক আছে, এখানে একটা fair value gap রয়েছে, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি এখানেও একটা fair value gap তৈরি হয়েছে। তো এখন একই লেগের মধ্যে মাল্টিপল fair value gap যদি তৈরি হয় তাহলে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা সবথেকে বেশি কার্যকরী হতে পারে? মানে এটা কিন্তু কোনো কনফার্ম কিছু না, কিন্তু প্রবাবিলিটি বেশি কি যদি একই লেগের মধ্যে মাল্টিপল fair value gap তৈরি হয় তাহলে প্রাইস এক্সট্রিম যে fair value gap বা অ্যাটলিস্ট 50% অফ ডিসকাউন্টেড লেভেলের যে fair value gap থাকবে সেই ফেয়ার ভ্যালু গ্যাপকে প্রাইস রেসপেক্ট করবে। তো এক্ষেত্রে যদি আমরা দেখি এখানে আরেকটি ফেয়ার ভ্যালু গ্যাপও রয়েছে, এই দেখুন এইটাও একটা fair value gap. এখন দেখতে হবে কি এক্সট্রিম যে মানে যে fair value gap রয়েছে, এই যে fair value gap মানে থার্ড fair value gap বা second fair value gap, price কি করবে এই দুটো মানে ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যেই রেসপেক্ট করার চেষ্টা করবে। এখন সেটা কোনটা করবে সেটা আমরা মানে আগে থেকে বলতে পারবো না। আমাদের কি করতে হবে, শর্টার টাইম ফ্রেমে প্রাইস কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে এবং শর্টার টাইম ফ্রেমে যদি দেখি যে প্রাইস রিঅ্যালাইন করছে মেইন ট্রেন্ডের ক্ষেত্রে, তো যেই ফেয়ার ভ্যালু গ্যাপটা থাকবে সেই ফেয়ার ভ্যালু গ্যাপটাই তখন এফেক্টিভ হবে। সিমিলারলি যদি আমরা বেরিশ লেগের ক্ষেত্রে দেখি, এখানে দেখুন একটা বেরিশ ফেয়ার ভ্যালুর পরও আর একটা বেরিশ fair value gap তৈরি হয়েছে। তো এক্ষেত্রে আমাদের প্রবাবিলিটি থাকবে যে সেকেন্ড বেরিশ যে ফেয়ার ভ্যালু গ্যাপটা রয়েছে বা আর এর মধ্যে যদি আরও কোনো fair value gap থাকতো তাহলে এক্সট্রিম fair value gap অথবা 50% অফ ডিসকাউন্ট মানে প্রিমিয়াম লেভেল, মানে বেরিশ লেগের ক্ষেত্রে প্রিমিয়াম লেভেল হবে, সেই লেভেলটাকে প্রাইস রেসপেক্ট করতে পারে, মানে তার সম্ভাবনাটাই বেশি। এখন আপনাদের মধ্যে হঠাৎ করে প্রশ্ন জাগতে পারে কি এই প্রিমিয়াম ডিসকাউন্টটা আবার কি? তো প্রিমিয়াম ডিসকাউন্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। মোটামুটি কি হয় একটা মানে সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কি, যখন আপনি ধরুন বাজারে কোনো কিছু কিনতে যান, যদি আপনি কিনতে যান তাহলে কি করবেন, আপনি কি বেশি দামে কেনার চেষ্টা করবেন না কম দামে কেনার চেষ্টা করবেন? ডেফিনেটলি আপনি কম দামে চেষ্টা করবেন। সিমিলারলি যখনই আপনি ট্রেডিং করবেন তো আপনি যদি কেনার ইচ্ছা হয় তখন আপনাকে কি করতে হবে, আপনাকে ডিসকাউন্ট লেভেলে প্রাইস কি প্রিন্ট করছে সেইটার জন্য ওয়েট করতে হবে এবং ডিসকাউন্ট লেভেলের প্রাইস যদি কনফার্মেশন হয়, মানে যদি শর্টার টাইম ফ্রেম আপনি দেখেন কি ডিসকাউন্টেড লেভেলে আসার পরে শর্টার টাইম ফ্রেমে প্রাইস মেইন যে ট্রেন্ড আছে তার সঙ্গে রিঅ্যালাইন করছে, তখন আপনারা বাইংয়ের জন্য চিন্তা করবেন। সিমিলারলি কী হবে যে সেলিংয়ের ক্ষেত্রে দেখেন, সেলিং যখন আপনারা করবেন ডেফিনেটলি আপনারা কম দামে সেলিং করবেন না, বেশি দামে সেলিং করবেন, মানে আপনাকে প্রিমিয়াম প্রাইসে যেতে হবে। তো সিমিলারলি এইখানে যখন যদি আমি এই লেগটাকে কনসিডার করি, এই লেগের মধ্যে ফার্স্ট একটা fair value gap দেখছি এবং সেকেন্ড fair value gap দেখছি। এখন প্রাইস যদি উপরের দিকে রিট্রেস করতে থাকলে ডেফিনেটলি যারা সেলার্স আছে তারা এই যে ফার্স্ট যে fair value gap আছে এইটাতে হয়তো ইন্টারেস্টেড হবে না। তারা কি করবে যে এক্সট্রিম যে fair value gap রয়েছে বা অ্যাটলিস্ট প্রিমিয়াম লেভেলে গিয়ে প্রায় যে fair value gap আছে সেইখানে ইন্টারেস্টেড হবে এবং সেই ফেয়ার ভ্যালু গ্যাপটা ভীষণভাবে কার্যকরী হবে।
তো বোঝা গেল বিষয়টা কি, fair value gap কি, fair value gap কীভাবে, কোন fair value gap set আপটাকে আপনারা মানে এফেক্টিভ হিসাবে কনসিডার করতে পারেন এবং একই লেগের মধ্যে যদি মাল্টিপল fair value gap থাকে সেই মাল্টিপল fair value গ্যাপের মধ্যে কোনটা হাই প্রবাবল সেট আপ হতে পারে। তো চলুন এবার আমরা একটা চার্ট প্লট করি এবং চার্ট প্লট করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমি আপনাদের সামনে একটা চার্ট প্লট করে রেখেছি এবং এটা অলরেডি আমি ড্রয়িং টুল দিয়ে মার্কও করে রেখেছি বিভিন্ন লেভেলগুলো আপনাদের বোঝানোর জন্য। তো এখানে যেটা আমরা দেখব কি, দেখুন প্রাইস কি করছে, এই যে একটা লেগ আমরা দেখতে পাচ্ছি, এটা একটা কি লেগ আছে, এটা একটা বেরিশ লেগ আছে এবং প্রাইসের যদি আমরা স্ট্রাকচার দেখি, প্রাইস কি করছে, এইখানে এক্সট্রিম সুইং লো করার পরে প্রাইস কি করেছে, অলরেডি প্রাইসের মধ্যে আমরা একটা ব্রেক অফ স্ট্রাকচার দেখেছি, এটাকে আমি মার্ক করি, মানে প্রাইসের মধ্যে একটা markst structure শিফটিং আমরা দেখেছি, মানে প্রাইস কি করছে, এইটা একটা ব্রেক অফ স্ট্রাকচার হিসাবে কাজ করছে, আমি মার্ক করে রাখি। এবং ব্রেক অফ স্ট্রাকচার্স হিসেবে কাজ করার পরে প্রাইস কী করলো, ইমিডিয়েট এই যে সুইং যে লিকুইডিটি ছিল সেই সুইং লিকুইডিটি মানে সুইং যে হাই ছিল এখান থেকে প্রাইস লিকুইডিটি হান্ট করার পরে নিচের দিকে প্রিন্ট করছে। তো আমাদের যেটা ওয়েট করতে হবে কি আমরা fair value gap সম্পর্কে যে ধারণাটা মানে শিখছি বা যে fair value gap কীভাবে ইউজ করতে হয় সেটা বোঝার চেষ্টা করছি। তো এখানে যদি এই চার্টটাকে আমরা দেখি, এখানে দেখুন একটা প্রাইস কী করছে, এখানে একটা tiny fair value gap price তৈরি করেছে। তো সেইটা কি করতে পারে, প্রাইস এই fair value গ্যাপটাকে আগামীতে কি করবে, একটা টেস্ট করবে, ঠিক আছে। তো প্রাইস কি করলো, এখানে একটা fair value gap তৈরি করেছে। তো আগামী দিনে কি করতে পারে, এই fair value গ্যাপটাকে টেস্ট করতে পারে। তো এখন দেখি প্রাইস কিভাবে প্রিন্ট হচ্ছে। প্রাইস এখনও এই fair value গ্যাপের কাছে আসেনি, প্রাইস উপরের দিকে প্রিন্ট করছে। আমাকে হাই প্রবাবল সেট আপের জন্য ওয়েট করতে হবে, মানে আমি যে কোনো ক্যান্ডেলে ট্রেড নেবো না। দেখুন এখানেও প্রাইস কী করলো, এখানেও একটা fair value gap তৈরি করেছে এবং এখানে দেখুন এই যে ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে যে গ্যাপ, এগুলো আমি অলরেডি মার্ক করে রেখেছিলাম, তবু আপনাদের জাস্ট বোঝাই কি ফার্স্ট এইখানে কি করছে, প্রাইস উপরের দিকে প্রিন্ট করছে। তো এখন এখানে আমাকে এন্ট্রির জন্য কিভাবে ওয়েট করতে হবে, এন্ট্রির জন্য আমাকে যদি fair value gap থেকে প্রাইস রিয়্যাক্ট করে তাহলেই এবং শর্টার টাইম ফ্রেম যদি কনফার্মেশন হয় তখনই আমি এন্ট্রির জন্য প্ল্যানিং করব। প্রাইস কিন্তু উপরের দিকেই প্রিন্ট করে যাচ্ছে, ঠিক আছে। দেখুন এইখানে প্রাইস কি করলো, এবার একটু বোঝাই আপনাদেরকে। দেখুন প্রাইস কি করছে, এই যে এক্সট্রিম মানে ইন্টারনাল যে সুইং যে হাই রয়েছে, প্রাইস এই সুইং হাইয়ের কাছে কি করলো, এইখানে যে লিকুইডিটি ছিল প্রাইস এই লিকুইডিটিটাকে কালেক্ট করেছে। লিকুইডিটি কীভাবে ছিল, এই যে সুইং হাই যে রয়েছে এইখানে প্রাইস মিটিগেট করেছে, মানে অ্যাটলিস্ট এর 50% প্রাইস মিটিগেট করেছে দেখুন, এবং এখান থেকে প্রাইস কি করছে, নিচের দিকে প্রিন্ট করছে। তো আমার যে ট্রেন্ড আছে, ট্রেন্ডটা কি আছে, ট্রেন্ড আমার কনফার্মেশন হয়েছে প্রাইস সুইং লো এস্টাবলিশ হয়েছে। সুইং লো কীভাবে এস্টাবলিশ হলো? এই সুইং হাইকে যখন ব্রেক করলো, এক্সট্রিম যে এই লেগের পয়েন্ট সেটা হচ্ছে আমার সুইং লো। আর সুইং হাই এটা কোথায় এস্টাবলিশ হয়েছে? এই সুইং হাই এখানে এস্টাবলিশ হয়েছে। তার মানে আমার যে ভিউজ থাকছে, ভিউজটা কি থাকছে? আপ মানে বুলিশ থাকছে। এবং আমাকে বুলিশ যেহেতু ভিউ রয়েছে, আমাকে বুলিশ ভিউর জন্য আমাকে কি করতে হবে? প্রপার ট্রেড সেট আপের জন্য প্ল্যান করতে হবে। কি করতে হবে না, আমি বুলিশ ট্রেডের জন্যই ওয়েট করব। তো এখানে একটা fair value gap আমরা দেখতে পাচ্ছি। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা রেসপেক্ট করবে কিনা সেটা আগে দেখি। তো এখানে দেখুন, এখানেও কিন্তু মাল্টিপল fair value gap তৈরি হয়েছে। দেখুন এইখানে একটা fair value gap তৈরি হয়েছে। সেকেন্ড যে fair value gap, এই সেকেন্ড fair value গ্যাপটাকেও প্রাইস মিটিগেট করেছে এবং এক্সট্রিম যে fair value gap, এই এক্সট্রিম fair value গ্যাপটাকে প্রাইস রেসপেক্ট করেছে। তো প্রাইস যেহেতু রেসপেক্ট করেছে, অলরেডি আমরা এখানে লিকুইডিটি কোথায় দেখতে পাচ্ছি? লিকুইডিটি বা সুইং হাই যেটা রয়েছে, প্রাইস এই লেভেলটাকে আগামীতে মানে টেস্ট করবে, কয়েকটা সেশনের মধ্যে সেটা টেস্ট করবে। তো দেখুন এখানে প্রাইস এটাকে টেস্ট করলো। এছাড়া আমার মানে ইমিডিয়েট সুইং হাই কোথায় রয়েছে? এইটাও একটা সুইং হাই রয়েছে। প্রাইস হয়তো এই সুইং হাইটাকেও টেস্ট করতে পারে, মানে এর কন্টিনিউশনে দেখুন এটাকেও টেস্ট করেছে এবং এক্সট্রিম যে পয়েন্ট ছিল এই এক্সট্রিম পয়েন্টটাকেও প্রাইস টেস্ট করেছে, ঠিক আছে। তো এখন যখন এক্সট্রিম পয়েন্টটাকে টেস্ট করেছে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে কি এই যে ব্রেক মানে এই যে এক্সট্রিম যে সুইং হাই রয়েছে, এই সুইং হাইটা সাস্টেইন করে কিনা, সাস্টেইন করাটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে এই এরিয়া থেকে এই যে এরিয়াটা হলো, এটাকে একটা অন্য কালারে মার্ক করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এইটা একটা ফেয়ার ভ্যালু এরিয়া হিসাবে, মানে fair value gap আর ফেয়ার ভ্যালু এরিয়া কিন্তু দুটো আলাদা বিষয়। মানে এই যে সুইং হাইটা প্রাইস ব্রেক করেছে, প্রিভিয়াস যে মার্কেট স্ট্রাকচারটাকে ব্রেক করেছে, এইখানে যে প্রাইস প্রিন্ট হচ্ছে, এখানে বায়ার্স এবং সেলার্সের যে পার্টিসিপেশন, সেইখানে বায়ার্স এবং সেলার্স এই এরিয়াটাকে ফেয়ার ভ্যালু এরিয়া হিসাবে ট্রিট করছে কিনা সেটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে আমি এখানে ব্রেকআউট হলো এবং এখানে আমি একটা fair value gap দেখতে পেলাম বলেই যে ট্রেড নেব সেরকম কিন্তু ব্যাপারটা নয়। কেন কি প্রাইস এই যে ফেয়ার ভ্যালু এরিয়াতে প্রিন্ট হচ্ছে এবং এইখানে যে fair value gap যেটা রয়েছে, যখনই কোনো এক্সট্রিম পয়েন্টে fair value gap থাকবে সেটা কিন্তু অনেক লো প্রবাবল সেট আপ হয়। তো সেটা আপনাকে প্রাইস অ্যাকশন অনুযায়ী বুঝতে হবে। তো দেখুন প্রাইস কি করছে, এই যে ফেয়ার ভ্যালু এরিয়া এবং ফেয়ার ভ্যালু যে গ্যাপ রয়েছে সেটাকে প্রাইস ডিসরেসপেক্ট করেছে। তাহলে এখন সম্ভাবনা কি আছে? তাহলে এখন সম্ভাবনা আছে, দেখুন প্রাইসের এই সুইং হাইটা এস্টাবলিশ করেছে এবং এখন আমার যে লো যেটা হচ্ছে সেই লোটা হচ্ছে এই লেভেলটা, মানে আমার যে এখানে যে সুইং লোটা ছিল সেটা শিফট হয়ে সুইং লোটা আমার এখানে চলে আসলো, ঠিক আছে। এখন আমাকে তাহলে প্রাইস কি করবে, প্রাইস নিচের দিকে প্রিন্ট করবে। নিচের দিকে প্রিন্ট মানে এই যে হাই এবং লো এইখানের মধ্যেই প্রাইস প্রিন্ট করবে। তো এখানে প্রিমিয়াম এবং ডিসকাউন্ট স্ট্রাকচারটাও আমার একটু মার্ক করে নিই। দেখুন এই যে লেভেলটা, এটাকে যদি আমি একটু বোল্ড করি আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন এই যে লেভেলটা, এটা কিন্তু একটা মানে 50% লেভেল বা তার নিচের যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা কিন্তু একটা স্ট্রং ডিমান্ড এরিয়া হিসেবে বা বায়ার্স এখানে অ্যাক্টিভ হতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, আমি তো fair value gap বলছিলাম, আমি হঠাৎ করে প্রিমিয়াম ডিসকাউন্ট এগুলো আবার কি আলোচনা করছি। প্রিমিয়াম ডিসকাউন্ট যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম কি, যদি আপনারা কিনতে আগ্রহী বা কেউ যদি কিনতে আগ্রহী হয়, আপনি জানেন কি প্রাইস এই লেভেলটাকে, হাই লেভেলটাকে আগামীতে টেস্ট করবে, তো আপনারা কি প্রাইসটাকে মানে এখানে এই ইনস্ট্রুমেন্টটা কেনার জন্য প্ল্যানিং করবেন না যতটা ডিসকাউন্টেড লেভেলে পাওয়া যায় সেই ডিসকাউন্টেড লেভেলের জন্য প্ল্যানিং করবেন? তো আমরা ডেফিনেটলি ডিসকাউন্টেড লেভেলের জন্য প্ল্যানিং করব। তো আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট প্রাইস যেন 50%-এর নিচে এসে কোনো প্রপার সেট আপ আমরা পাই এবং সেখানে একটা প্রপার fair value gap থাকে, সেই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে কী করব আমরা একটা প্ল্যানিং করব। তো দেখুন প্রাইস কী করলো, কন্টিনিউ ডিসকাউন্টেড লেভেলে চলে আসছে। এবার ডিসকাউন্টেড লেভেলে যখন আসছে তখন এখানে আমরা কি কি fair value gap দেখতে পাচ্ছি। এই fair value gap already price mitigate করেছে, তো এইটা আমার কাছে কোনো ভ্যালিড না। এই fair value gap already mitigate করেছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপও ভ্যালিড না। আমার কাছে ডিসকাউন্ট লেভেল মানে সুইং পয়েন্ট এখানে রয়েছে এবং আমি যদি দেখি এখানে একটা টাইনি fair value gap রয়েছে যেটা ডিসকাউন্ট লেভেলের কাছে রয়েছে, আর এখানে কোনো আমি fair value gap দেখছি না। তো আমাকে এই যে লেভেলটা রয়েছে এইটা একটা ভীষণ high probable trade set up এবং fair value gap হিসাবে কাজ করতে পারে। তো আমি কি করব, এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলোকে এখন অফ করে দিচ্ছি, এটাকে অফ করে দিলাম। এবার আমি একটু ওয়েট করি প্রাইস আমার এই লেভেলে মানে ডিসকাউন্ট লেভেলে আসছে কিনা সেটাকে বোঝার জন্য। প্রাইস কি করছে, আবার উপরের দিকে প্রিন্ট করছে। আমার মেইন ট্রেন্ড কি আছে, মেইন ট্রেন্ড কিন্তু স্ট্রাকচারস বুলিশ আছে। তো আমার ট্রেড সেট আপে আমি কোনো কাউন্টার ট্রেডের প্ল্যানিং করব না, আমার ট্রেডটা প্ল্যানিং করতে হবে পুরোটাই বুলিশ সেট আপের জন্য। তো দেখি বুলিশ সেট আপে আমার এই ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে প্রাইস প্রিন্ট হচ্ছে কিনা এবং ডিসকাউন্টেড লেভেলে আসছে কিনা। দেখুন বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বলছিলাম কি ট্রেডিংয়ের পেশেন্সটা ভীষণ জরুরি এবং প্রপার সেট আপের জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখানে দেখুন এখানে বেরিশ fair value gap রয়েছে, আপনারা যদি কেউ কাউন্টার ট্রেন্ড করেন এখান থেকে আপনারা শর্ট ট্রেড এক্সিকিউট করতে পারেন, কিন্তু আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি বোঝানোর চেষ্টা করছি কোন ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আপনারা কনসিডার করবেন এবং তার প্রবাবিলিটিটা বেশি। যেহেতু মার্কেট স্ট্রাকচারস আমার বুলিশ রয়েছে এবং প্রাইস ডিসকাউন্টেড লেভেলে প্রিন্ট করছে, তো আমাকে দেখতে হবে কি ডিসকাউন্টেড লেভেলের এখানে কোনো high probable trade set up আমি পাই কিনা, এখানে কোনো fair value gap আছে কিনা। দেখুন এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা প্রাইস কি করলো, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করে কি করছে, একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ দিয়েছে। তো আমি যদি এখন ট্রেড প্ল্যানিং করি, শর্টার টাইম ফ্রেমে যদি দেখি প্রাইস এখানে আমার রিঅ্যালাইন করছে মেইন ট্রেন্ডের সঙ্গে, তাহলে কি হবে, আমি ট্রেড প্ল্যান করব এবং ইমিডিয়েট যে আমি টার্গেট সেট করব, যদি আমি এখানে বাই ট্রেড সেট করি তো এই যে ক্যান্ডেলের হাইয়ের উপরে আমি বাই প্ল্যানিং করতে পারি, আর ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে আমি স্টপ লস রাখতে পারি। আর টার্গেট যেটা আমি সেট করতে পারি, ইমিডিয়েট টার্গেট আমার হতে পারে এই যে মানে সুইং ইন্টারনাল যে লিকুইডিটি রয়েছে সেটাকে আমি কালেক্ট করতে পারি। এরপরে যে আমার ট্রেড প্ল্যানিং হতে পারে সেটা আমার ইন্টারনাল যে সুইং হাই রয়েছে সেই সুইং হাইয়ের কাছেও আমার প্রচুর লিকুইডিটি রয়েছে, তো সেটাও আমার কাছে একটা এক্সট্রিম ট্রেড প্ল্যান হিসাবে আমার কাছে বিবেচিত হতে পারে। তো দেখি প্রাইস কীভাবে প্রিন্ট করছে। দেখুন প্রায় এই যে বুলিশ ক্লোজ হলো, এইখানে আমার ট্রেড এন্ট্রি হলো এবং টার্গেট যেটা হচ্ছে দেখুন এই যে ফার্স্ট ক্যান্ডেলের মানে এইটা আমার ইমিডিয়েট টার্গেট হচ্ছে। এই টার্গেটের পরে যেটা হতে পারে কি পরের যে সুইং স্ট্রাকচার্স রয়েছে প্রাইস সেই সুইং স্ট্রাকচার্সকে ব্রেক করবে। এবার এখানে দেখুন এইখানে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল ক্লোজ হয়েছে, এটা আমরা বুলিশ ক্যান্ডেল ক্লোজ দেখতে পাচ্ছি, এক সেকেন্ড। এবং এইখানে দেখুন কি হচ্ছে, এইখানেও একটা fair value gap তৈরি হচ্ছে, যেটা আমি অলরেডি মার্ক করে রেখেছি। এইটা একটা fair value gap, আচ্ছা এইটা একটা fair value gap, আরও এখানে মাল্টিপল fair value gap. এবার যেটা আপনাদের বোঝানোর বিষয়, কোন একই লেগে যদি মাল্টিপল fair value gap তৈরি হয় তাহলে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আমরা কনসিডার করব ট্রেডিংয়ের জন্য এবং সেইটা কিভাবে ডিসাইড করব সেটা আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো প্রাইস দেখুন এই যে সুইং স্ট্রাকচারস আছে সেটাকেও টেস্ট করেছে, শুধু টেস্ট করেনি মানে এটাকে এখানে যে স্টপ লস ছিল প্রাইস আলটিমেটলি এই স্টপ লসটাকে কালেক্ট করেছে। তো যেহেতু প্রাইস এই স্টপ লসটাকে কালেক্ট করেছে, এখানে যেটা সম্ভাবনা আছে কি প্রাইস নিচের দিকে আবার প্রিন্ট হবে। নিচের দিকে প্রিন্ট মিন্স প্রাইস নিচের দিকে যে লিকুইডিটি রয়েছে সেই লিকুইডিটিকে কালেক্ট করবে এবং এখানে যে প্রাইস ইমব্যালেন্স বা fair value gap রয়েছে সেইটাকে টেস্ট করবে। এক্ষেত্রে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা বেশি কার্যকরী হতে পারে সেটা বোঝানোর আমি চেষ্টা করছি। এখানে দেখুন পরপর আমরা চারটে fair value gap, শুধু চারটে না, এটাও যদি দেখি এখানে পাঁচটা fair value gap রয়েছে। তো কোন ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আমরা কনসিডার করব? যেহেতু এটা সুইং হাইয়ের কাছে আছে, এই fair value গ্যাপটা খুব একটা বেশি কার্যকরী হবে না। প্রাইস এই লিকুইডিটিকে সুইপ করেছে, যতক্ষণ না প্রাইস এই লিকুইডিটির উপরে মানে এই হাইয়ের উপরে ক্লোজ করছে ততক্ষণ কি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রাইস নিচের দিকে যে ইন্টারনাল লিকুইডিটি রয়েছে সেটাকে কালেক্ট করবে, বা প্রাইসের মধ্যে যে ইমব্যালেন্স রয়েছে বা যে fair value gap রয়েছে সেইখান থেকে প্রাইস মানে একটা রিয়্যাক্ট করার চেষ্টা করবে। তো দেখি প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন বন্ধুরা, প্রাইস কি করলো, এই যে fair value গ্যাপটা ছিল, প্রাইস এই fair value গ্যাপটাকে পুরোটাই মিটিগেট করেছে। প্রাইসের মধ্যে কিন্তু কোনো ডাউন ট্রেন্ড নেই, মানে যেটা হচ্ছে প্রাইস কি করছে, ইন্টারনাল যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটিকে কালেক্ট করছে। তো এখানে যে আচ্ছা এটাকে আমি আরেকবার প্লট করি। হ্যাঁ, তো এখানে দেখুন এই যে 1 2 3 4 5, পাঁচটা fair value gap, এই পাঁচটা fair value গ্যাপের মধ্যে এই fair value gap যেটা আসলো এটা আমার কোনো কাজ করলো না। কেন কাজ করলো না কি, যেহেতু এটা এক্সট্রিম সুইং হাইয়ের কাছে আছে। নেক্সট যে একটা fair value gap রয়েছে সেটা কোনটা, সেটা second fair value gap এবং third fair value gap, fourth, fifth, ঠিক আছে। তো ফার্স্টটা কাজ করলো, ফার্স্টটা পুরোটাই মিটিগেট করলো। এইখানে দেখুন এই যে ইন্টারনাল যে লিকুইড মানে সুইং হাই রয়েছে এবং এইখানে যে একটা গ্যাপ রয়েছে, এই fair value গ্যাপটা কিন্তু একটা ভীষণ কার্যকরী fair value gap হবে। শুধু তাই না, এইখানে কি আছে, এইখানে একটা অর্ডার ব্লক আছে। তো প্রাইস কি করবে, এই অর্ডার ব্লকটাকে টেস্ট করবে, মানে এই যে এইখানে যে fair value গ্যাপগুলো রয়েছে এই fair value গ্যাপগুলো কী হবে, আপনার কাছে একটা হাই প্রবাবল সেট আপ হবে। শুধু তাই না, প্রাইসের মধ্যে এই যে বড় একটা যে বেরিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, এই বেরিশ ক্যান্ডেলটা কিন্তু একটা ইমব্যালেন্স হিসাবে কাজ করছে। ইমব্যালেন্স মানে প্রাইস কি করবে, আগামীতে এই ইমব্যালেন্সটাকে মিটিগেট করবে। তো আমরা দেখি কি প্রাইস আগামীতে কিভাবে প্রিন্ট করছে। দেখুন প্রাইস কি করলো, এই যে অর্ডার ব্লক যেটা আমি বলছিলাম বা এই যে দুটো fair value gap ছিল, এই fair value গ্যাপকে প্রাইস রেসপেক্ট করলো বা এখান থেকে রিয়্যাক্ট করলো। এরপরে প্রাইস কিভাবে প্রিন্ট হতে পারে, যদি আমরা মানে এই যে সুইং হাই, ডেফিনেটলি এই সুইং হাইটা তো প্রাইস কালেক্ট করবেই, এছাড়া যেটা করবে সেটা কি করবে, এই যে লেগটা হয়েছে এই লেগের যদি আমরা মেজার্ড মুভ দেখি, এই মেজার্ড মুভটাকেও প্রাইস কালেক্ট করে নেবে। তো দেখি আগামীতে প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন এই fair value গ্যাপকে রেসপেক্ট করার পরে প্রাইস বড় বড় ক্যান্ডেল তৈরি করছে এবং এই যে সুইং হাই এটাকে এস্টাবলিশ মানে কালেক্ট করলো এবং তারপরেও যে মেজার্ড মুভ আছে সেই মেজার্ড মুভটাকেও প্রাইস কালেক্ট করলো। তো এইভাবেই কিন্তু প্রাইস মুভ হতে থাকে এবং আপনি যখনই কোনো চার্টে fair value gap দেখবেন, আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে কি ট্রেন্ডটা কি আছে। ফার্স্ট আপনাকে দেখতে হবে ট্রেন্ড কি, এবং মার্কেট স্ট্রাকচার্স কীভাবে শিফটিং হচ্ছে শর্টার টাইম ফ্রেমে। যখনই হায়ার টাইম ফ্রেমের সঙ্গে লোয়ার টাইম ফ্রেমে অ্যালাইন হবে তখন আপনাকে high probable fair value gap কীভাবে রয়েছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই আইডেন্টিফাই যখন আপনি করলেন এবং fair value gap এর কাছে যখন প্রাইস রিঅ্যালাইন হলো, মানে শর্টার টাইম ফ্রেমে, সে ধরুন আপনি স্ক্যাল্পিং করেন, আপনার হায়ার টাইম ফ্রেম 15 মিনিটস, তো যখনই 15 মিনিটসের টাইম ফ্রেমের সঙ্গে 1 মিনিটের যে চার্টের যে মানে যে প্রাইস অ্যাকশান সেটা যখন রিঅ্যালাইন হলো তখনই আপনি ট্রেড প্ল্যান করার জন্য বা ট্রেড এক্সিকিউশনের জন্য চিন্তা করবেন। এটা ইরেসপেক্টিভ অফ এনি টাইম ফ্রেমে কাজ করে। যদি আপনি ধরুন ডেলি টাইম ফ্রেমে আপনি হায়ার টাইম ফ্রেমে হয় তাহলে শর্টার টাইম ফ্রেম 15 মিনিটস কি হাফ অ্যান আওয়ার আপনি এটাকে রাখতে পারেন। এইভাবে আপনাকে প্ল্যানিং করতে হবে এবং যখনই shorter time frame higher time ফ্রেমের সঙ্গে রিঅ্যালাইন হবে এবং ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে প্রাইস রেসপেক্ট করবে তখনই সেই ফেয়ার ভ্যালু গ্যাপের কাছ থেকে আপনাকে ট্রেড প্ল্যানিং করতে হবে। এবং এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, আমি যে ভিডিওটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম, দেখবেন আপনার ট্রেডিং পারফরমেন্স অনেক ইমপ্রুভ হবে। তো আপনারা নিজেরাই fair value gap আইডেন্টিফাই করে চার্টের মধ্যে ব্যাক টেস্টিং করুন বা লাইভ মার্কেটে যখন প্রাইস প্রিন্ট করছে সেই লাইভ মার্কেটে এই স্ট্র্যাটেজিটাকে মানে fair value gap কীভাবে ইউজ করবেন সেটাকে প্র্যাকটিস করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের ট্রেডিং পারফরমেন্স অনেক ইমপ্রুভ করবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, happy trading, bye bye.